1975 সালের 15ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40তম সমাবর্তন অনুষ্ঠান হবার কথা ছিল এবং স্বাধীন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ দেবার কথা ছিল এবং সেদিন তাকে সম্মানসূচক ডক্টর অফ ল উপাধিও প্রদান করবার কথা ছিল। আগের দিন বঙ্গবন্ধু তার একান্ত সচিবকে বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো আমার যাত্রা ভালো হয়নি। তো সেই দিন সেই একদম রাত পর্যন্ত খন্দকার মোস্তাক ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধুর সাথে ছিলেন এবং খন্দকার মোস্তাক সেদিন বলেছিলেন যে আমি আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সমাবর্তনে যোগ দিতে পারবো না। তো বঙ্গবন্ধু জিজ্ঞেস করলেন কেন? বললেন যে বেশ কিছু কই মাছ পাওয়া গেছে বাড়িতে, এই কই মাছগুলো আনতে হবে। তো বঙ্গবন্ধু বললেন কই মাছ তো অন্যকে দিয়ে আনানো যায়, তুমি খালি চোরামি করো। হ্যাঁ, যাই হোক, খন্দকার মোস্তাকের মনে তো অন্য ব্যাপার ছিল, সে তো জানতো যে এই রাতটাই সম্ভবত বঙ্গবন্ধুর শেষ রাত হবে। যাই হোক, 15ই আগস্ট এই খন্দকার মোস্তাক নিজেকে রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করেন এবং তিনি 81 দিন রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতায় ছিলেন। তারই নির্দেশে 3রা নভেম্বর আমাদের জাতীয় চার নেতাকে হত্যা করা হয়। 6ই নভেম্বর মোস্তাক গ্রেপ্তার হন এবং প্রায় বছরখানেক জেল খাটেন। পরে জিয়াউর রহমান তাকে মুক্তি দেয়। তারপরে একটা দুর্নীতির মামলায় তার 5 বছরের সাজা হয় এবং তিনি প্রায় 3.5 বছর আবার জেলে যান। সেই সময় জেলে তিনি ছিলেন এবং তার সাথে সহ কারাবন্দী, মানে একই সাথে জেলে ছিলেন আমার এক বন্ধুর কাজিন, উনি এয়ারফোর্সে চাকরি করতেন এবং আপনারা জানেন যে এয়ারফোর্সে এই 77 সালের দিকে একটা মানে ব্যাপক বিদ্রোহ হয়েছিল এবং সেখানে প্রায় 300 বা তারও বেশি এয়ারফোর্সের আর অফিসার এবং কর্মকর্তাদের ফাঁসি দেওয়া হয়েছিল। তো আমাদের বন্ধুর কাজিন তার 5 বছরের জেল হয়েছিল, সে সম্পূর্ণ নির্দোষ ছিল, কিন্তু তার বন্ধু এই বিদ্রোহ, গণবাহিনী এসবের সাথে জড়িত ছিল। সেই বন্ধু কামরুল, তার ফাঁসি হয়ে গিয়েছিল, কিন্তু আমার বন্ধুর কাজিন যিনি, তিনি 5 বছর জেল খেটেছিলেন এবং সেই সময় তার মোস্তাকের সাথে জেলে দেখা হয়েছিল। এবং খন্দকার মোস্তাক একদিন কথা প্রসঙ্গে খুব দুঃখ করে বলেছিলেন যে আমেরিকা আমাকে ব্যবহার করে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিল।
তো এই কথাটা এতদিন পরে আমার হঠাৎ করে মনে পড়ছে, বা অনেকেই বলেছেন যে আমেরিকার যার বন্ধু তার আর শত্রুর দরকার হয় না। আমেরিকার প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার আরেকটু এক কাঠি মানে বাড়িয়ে বলেছিলেন যে আমেরিকা যার শত্রু তার জন্য definitely it's a problem, America যার বন্ধু তার জন্য এটা আরো বেশি সমস্যা। তো যাই হোক, খন্দকার মুস্তাক জেলে থেকে এই আফসোসটি করেছিলেন। মুস্তাকের বিষয়ে আরো দুই একটা তথ্য দিই যে জিয়াউর রহমান কিন্তু খন্দকার মুস্তাককে ফাঁসিতে ঝুলিয়ে দিতে চেয়েছিলেন, কারণ খন্দকার মুস্তাক ভীষণ গিরিঙ্গি, প্রচন্ড নিষ্ঠুর একজন লোক ছিলেন। তো জিয়াউর রহমান তাকে ফাঁসি দেওয়ার জন্য মন স্থির করেছিলেন। তো এরকম একদিন তিনি অফিসে বসে আছেন, হঠাৎ একটা ফোন আসলো জিয়াউর রহমানের কাছে, খুব জরুরি ফোন। তিনি ভেতরে গিয়ে ফোনটা ধরলেন। ফোনটা করেছিলেন সেই সময় আমেরিকার প্রেসিডেন্ট স্বয়ং, এবং তিনি জিয়াউর রহমানকে বলেছিলেন খন্দকার মুস্তাককে যেন ফাঁসি না দেওয়া হয়। এবং সম্ভবত এই ফোন কলটার জন্যই খন্দকার মুস্তাকের জীবন রক্ষা পেয়েছিল, কারণ তখন যেভাবে কিলিং চলছিল, আপনারা জানেন যে আমাদের বীর মুক্তিযোদ্ধা তাহের তিনি শারীরিকভাবে পঙ্গু ছিলেন এবং একজন পঙ্গুকে কোনো অবস্থায় মৃত্যুদণ্ড দেওয়া যায় না, সেটা ভায়োলেট করেই কর্নেল তাহেরকে কিন্তু ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। তো খন্দকার মুস্তাকেরও সেরকম একটা পরিণতি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। পরবর্তীতে খন্দকার মুস্তাক কিন্তু একটা রাজনৈতিক দল করেছিলেন, ডেমোক্রেটিক লীগ, হ্যাঁ, সেই দলটি করেছিলেন এবং আমেরিকা তাকে কিন্তু আবার ভরসা দিয়েছিল যে তোমাকে আমরা আবার ক্ষমতায় আনবো, তাকে দিয়ে নাচাচ্ছিলেন। এবং এই ডেমোক্রেটিক লীগের একটা জনসভা ছিল 1980 সালের 23শে মে বায়তুল মোকাররম চত্বরে, এবং সেই সমাবেশে ব্যাপক বোমাবাজি হয়েছিল এবং সাপ ছেড়ে দেওয়া হয়েছিল। খন্দকার মুস্তাক একদম মৃত্যুর শেষ পর্যন্ত জানতেন যে এটা জিয়াউর রহমানের লোকজন তার জনসভা ভণ্ডুল করেছেন, সাপ ছেড়েছেন, বোমাবাজি করেছেন। এবং এখনো অনেকেই বলেন যে জিয়ার দোসররা এই সাপটা ছেড়েছিলেন, কিন্তু প্রকৃত ইতিহাস হলো যে ঢাকা মেডিকেল কলেজ এবং বুয়েটের ছাত্রলীগের ছেলেরা তাদের কিছু সহযোদ্ধা নিয়ে এই সমাবেশে হামলা করেছিলেন এবং সাপ ছেড়ে দিয়েছিলেন, এই বোমাবাজি করেছিলেন। এই ঘটনায় ঢাকা মেডিকেল কলেজ থেকে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি আজ আমাদের মাঝে নেই, ডাক্তার শাহাদত ভাই, তিনি মারা গেছেন। প্রচন্ড সাহসী একটা লোক ছিল, আমার তার সাথে পরিচয় হয়েছিল।
অনেক স্নেহ করতেন আমাদের। বুয়েটের এক ভাই, তিনি সাভার থেকে এই সাপ এনেছিলেন। এই বুয়েটের ভাইটি এখনো বেঁচে আছে এবং তিনি অনলাইনে খুব অ্যাক্টিভ। আমি তার নামটা বলছি না, জানি না নাম বললে তিনি মাইন্ড করবে কিনা, কিন্তু ভীষণ অ্যাক্টিভ এবং আমার আশেপাশের একটা দেশে থাকে। তো মুস্তাক মৃত্যুর দিন পর্যন্ত জেনে গেছে যে জিয়াউর রহমান তার জনসভা ভণ্ডুল করেছে এবং মুস্তাক শেষ দিকে স্মৃতিভ্রষ্ট হয়ে গেছিল এবং এক ধরনের মানসিক বিকারগ্রস্ত হয়ে গিয়েছিলেন এবং তিনি নাকি একা একা বিড়বিড় করে বলতেন, আমি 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 বঙ্গবন্ধুকে হত্যা করিনি, আমি মুজিব ভাইকে হত্যা করিনি, এসব নাকি একা একা বলতেন। মানে তিনি সারাক্ষণ ভয়ে থাকতেন এবং একটা ঘরের একটা বাসার মধ্যেই থাকতেন আগামসি লেনে। তার কোনো সামাজিক জীবন ছিল না, তিনি বাইরে যেতে পারতেন না। তো তার কপাল ভালো যে 1996 সালের জুন মাসে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, তার আগে মার্চ মাসে তিনি মারা গেছেন। তো এইটা একদিক দিয়ে তিনি রক্ষা পেয়েছেন, নাহলে হয়তো কারাগারে তার বিচার হতো এবং বিচারের রায় কি হতো এটা তো সহজেই বোঝা যায়। তো এখন আজকে এত মুস্তাকের কথা বলছি এবং মুস্তাকের ওই ডায়লগটার কথা মনে পড়লো যে আমার বন্ধুর কাজিনকে বলেছিল, কারণেই বলছি যে আজকে ডক্টর ইউনূস কিন্তু মুস্তাকের ফেট বরণ করতে যাচ্ছে। মুস্তাক 81 দিন পাওয়ারে ছিল, ডক্টর ইউনূস 1 বছর কাটিয়ে দিয়েছে, এদিক দিয়ে তিনি লাকি। কিন্তু এই আমেরিকায় এখন ডক্টর ইউনূসকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে এবং তার কিছুটা আপনারা দেখছেন যে মার্কিন দূতাবাসের যে charge the affairs Tracey Ann Jacobson, তার এই মুভমেন্টগুলো পার্টলি ডক্টর ইউনূসের রিপ্লেসমেন্টের জন্যই হচ্ছে। ডক্টর ইউনূসকে কি তাহলে আমেরিকা সেই একই মানে কাজ শেষ, এখন কি টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেবে কিনা, এই প্রশ্ন উঠেছে। এবং ডক্টর ইউনূস আমেরিকার পুতুল হিসেবে, ভৃত্য হিসেবে বসে যে যে কাজ করার কথা ছিল তিনি কিছু কাজ করেছেন। করিডোরটা তিনি দিয়ে দিয়েছিলেন, যদিও করিডোরের ইম্পর্টেন্স এখন আগের মতো হয়তো নেই। পোর্টটা তিনি দিয়ে দিয়েছেন, গোপন বাণিজ্য চুক্তি করেছেন। আমেরিকান সোলজাররা এখন বাংলাদেশে আসছে, তারা মহড়া করছে, বঙ্গোপসাগরে তাদের প্রেজেন্সের ব্যাপারে অনেক অনেক পজিটিভিটি শো করছে ডক্টর ইউনূস। তো ডক্টর ইউনূস আমেরিকান স্বার্থ অনেক সার্ভ করেছে অলরেডি, যে সেই আফগানিস্তানের কারজাইয়ের মতো বা বিভিন্ন দেশে মার্কিন পাপের যে সরকার থাকে, কিন্তু এই ইরানের রেজা শাহ পাহলভি সরকারের কথা মনে আছে। এই রেজা শাহ যখন দেশ থেকে বিতাড়িত হয়, আমেরিকা তাকে ভিসা দেয় নাই, ইংল্যান্ড তাকে ভিসা দেয় নাই। তখন এই রেজা শাহ পাহলভির যাওয়ার মতো জায়গা ছিল না, কিন্তু তার স্ত্রীর সূত্রে তিনি মিশরের সম্রাট বা রাজবংশের সাথে মানে সামহাও লিঙ্ক ছিল। তখন মিশর থেকে বলা হয় যে রাজবংশের জামাই এরকম পথে পথে ঘুরে বেড়াবে, এটা তো হয় না। তখন তাকে মিশরে আশ্রয় দেওয়া হয়েছিল।
রেজা শাহ পাহলভি অনেক দুঃখ করে বলেছিল যে আমেরিকা যার বন্ধু তার আর শত্রুর দরকার হয় না, এটা অনেকেই বলেছিল। তো এখন ডক্টর ইউনূসের সেটা বলার সময় হচ্ছে। ইউনূসের যা যা করার ছিল তিনি করে ফেলেছেন, বাদ বাকি যা যা করার দরকার ইউনূস সেটা ম্যানেজ করতে পারছে না। ইউনূস রাজনৈতিক দলগুলোর উপরে তেমন নিয়ন্ত্রণ নেই, দেশ পরিচালনায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, বরং ইউনূসের কারণে আমেরিকাও অনেক ক্ষেত্রে সমালোচিত হচ্ছে, বিব্রত হচ্ছে। তো এখন মিলিয়ন ডলার প্রশ্ন হলো যে এই যে এত তৎপরতা ট্রেসি অ্যান জ্যাকবসনের, ইতিহাস কি বলে, বাংলাদেশের বাস্তবতা কি বলে, এখন ডক্টর ইউনূসকে কি আমেরিকার ছুড়ে ফেলে দেওয়ার সময় হয়েছে? যতদূর জেনেছি তিনি প্যারিসে চলে যেতে চান, আর প্যারিস না হলে তার তো বন্ধু আছেই ইস্ট তিমুরের সেই রাষ্ট্রপতি। প্রিয় বন্ধুরা, চোখ কান খোলা রাখুন, ডক্টর ইউনূসকে যে কোনো একদিন হয়তো চলে যেতে হতে পারে। তিনি দেশ ত্যাগ করতে পারবেন কি পারবেন না সেটা আরও একটা প্রশ্ন, নাকি তাকে আবার চলে যেতে হবে কারাগারের অন্তরালে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে।